এই দেখেন আরো সুন্দর ব্যাকগ্রাউন্ড, পিছনে কিরকম সুন্দর গাড়ি চলতেছে। দেখেন ভিডিওটা সবাই দেখবেন। দেখছেন কিভাবে গাড়ি চলতেছে? পাশে দেখেন, দেখেন ভালো করে পাশে থাকেন, দেখেন কি সুন্দর গাড়ি চলাফেরা করতেছে। আমি খেজুর খাইতাছি, আপনারা কি খেজুর খাইবেন? যদি খান এখানে গাছ আছে, গাছ থেকে পাড়িয়ে আপনাদের। এই যে পিছনে একটা বাস দেখতেছে আইতাছেন, ওটা হলো কোম্পানির বাস। এই যে বাসটা, এটা কোম্পানির বাস। দেখেন অনেক মানুষ যাইতাছে বাসে। বাকি যেগুলা এগুলা সব পার্সোনালি। আমরা দেশে যে এরকম বাস চলাচল করে সার্ভিস দেখাইতাছি, বাস যদি আসে তাহলে দেখাইব, লাইনে থাকে। ওই দেখতে পাচ্ছেন একটা লাল লাল বাস আইতাছে, লাল দেখা যাচ্ছে। ওই দেখো, এই কোনাবাই দেখেন তো, দেখা যান নেই? হ্যাঁ হ্যাঁ ওই দেখা যায়।
ওই যে লাল বাসটা, ওইটা হইলো সার্ভিস, মানে এই পুরা দেশে চলে। এই যে এই যে এই যে এটা হইলো পুরা কুয়েতে চলে। এটা যেখানেই যান, দূরই গেলে সারা দেশ ঘুরতে পারবেন মাত্র এক টাকা দিয়ে। পুরা দেশ এক টাকা দিয়ে ঘুরতে পারবেন, বুঝছেন? একটা ছোট্ট দেশ, এক টাকা হইলে পুরা দেশ ঘুরতে পারবেন। ওই দেখেন, ওই দেখেন, আইতাছে আইতাছে, দেখা যাক। এই বাসে পুরা কুয়েত ঘুরতে পারবেন মাত্র এক টাকা দিয়ে, মাত্র এক টাকা দিয়ে পুরা দেশ ঘুরতে পারবেন। কি বুঝেন? আবার আর একটা পিছনে আইতাছে, এই দেখেন, এই দেখেন, এই বাসগুলা দিয়ে পুরা দেশ ঘুরতে পারবেন মাত্র এক টাকা দিয়ে, পুরা দেশ। কতটা একসাথে আইতাছে দেখেন, অনেকগুলা অনেকগুলা, এগুলা সব বাস একই, এক এক টাকা দিয়ে পুরা দেশ ঘুরতে, সারাদিন ঘুরতেই থাকে এরা, বাস সারাদিন ঘুরতেই থাকে, বুঝতে পারছেন? তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি তাহলে, ভালো থাকবেন।